আমি এখন যাচ্ছি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের খুলনা বিভাগের ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলা থেকে এক ঐতিহাসিক জায়গা দত্তনগর কৃষি ফার্মের দিকে। রাস্তা ধরে যেতে যেতে চোখে পড়ে মাটির বাড়ি, মাঠে কাজ করা কৃষকেরা আর মাঝে মাঝে গরুর গাড়ি, যেন গ্রাম বাংলার এক জীবন্ত চিত্র। মহেশপুর বাজার থেকে প্রায় আট দশ কিলোমিটার দূরে দত্তনগর ফার্ম। পথে শালবন, ধানক্ষেত, কখনো পাকা রাস্তা, কখনো কাঁচা পথ। এই ভাঙা গড়ার মাঝে প্রকৃতি যেন আমাকে ধীরে ধীরে নিয়ে যাচ্ছে ইতিহাসের কাছে। এই রাস্তা দিয়ে চলতে চলতে মনে হয় আমি আর একটা সময়ের দিকে এগোচ্ছি, যেখানে একটা কৃষি বিপ্লবের শিকড় গাঁথা আছে। দত্তনগর কৃষি ফার্ম প্রতিষ্ঠিত হয় উনিশশো চোদ্দ সালে, প্রায় এক শতাব্দী আগের কথা। এটি তৈরি করেছিলেন হেমেন্দ্রনাথ দত্ত নামের এক প্রগতিশীল জমিদার, যিনি শুধু জমিদারি করেননি, বরং বিজ্ঞানমনস্ক চাষাবাদ, গবেষণা ও কৃষকের উন্নয়নের জন্য এক দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। এই জায়গা তখন ছিল একটা অনুন্নত, নির্জন গ্রামীণ অঞ্চল, আর তিনি প্রথম এই জায়গাকে গড়ে তুললেন কৃষিকেন্দ্রিক উন্নয়নের এক কেন্দ্র হিসেবে। এই ফার্ম ব্রিটিশ আমলেও খ্যাতি পেয়েছিল তাদের আধুনিক কৃষি পদ্ধতির জন্য। পরে পাকিস্তান আমলে এটি সরকারি তত্ত্বাবধানে যায় এবং বর্তমানে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি এর নিয়ন্ত্রণে পরিচালিত হচ্ছে। শতবর্ষ পেরিয়ে আজও এই ফার্ম দেশের অন্যতম ঐতিহাসিক কৃষি প্রতিষ্ঠান হিসেবে টিকে আছে। প্রতিষ্ঠাতা হেমেন্দ্রনাথ দত্ত ও তার অবদান। হেমেন্দ্রনাথ দত্ত ছিলেন তৎকালীন জমিদার পরিবারের একজন ব্যতিক্রমধর্মী মানুষ। তিনি কেবল শাসন করতেন না, বরং কৃষিকে এগিয়ে নেওয়ার জন্য নিজেই মাঠে নামতেন। তিনি ছিলেন সেই সময়ের একজন আধুনিক চিন্তাবিদ, যিনি বিশ্বাস করতেন কৃষি হতে পারে সমাজ পরিবর্তনের হাতিয়ার। নিজের জমিতে তিনি নানা ধরনের চাষ, কৃষি যন্ত্রের ব্যবহার ও গবেষণা চালু করেন। শুধু তাই নয়, স্থানীয় কৃষকদের ডেকে এনে প্রশিক্ষণ দিতেন, ভালো বীজ ও পরামর্শ দিতেন। তিনি দত্তনগর ফার্মকে এমনভাবে সাজিয়েছিলেন যেন সেটা এক পরীক্ষাগার হয়, যেখানে কৃষকরা শিখবে, দেখবে এবং প্রয়োগ করবে। তার হাত ধরেই শুরু হয়েছিল এই অঞ্চলে কৃষির এক নতুন অধ্যায়। ব্রিটিশ শাসনের সময় কৃষিকে ব্যবহার করা হতো কর আদায়ের হাতিয়ার হিসেবে, কিন্তু দত্তনগর ছিল তার বিপরীতে এক ব্যতিক্রমী দৃষ্টান্ত। হেমেন্দ্রনাথ দত্ত ব্রিটিশ প্রশাসনের অনুমতি নিয়ে নিজস্ব জমিতে আধুনিক কৃষি পদ্ধতি চালু করেছিলেন। সে সময় পাশ্চাত্য কৃষি প্রযুক্তি যেমন গোবর সার, আধুনিক হালচাষ, খামার ব্যবস্থাপনা তিনি গ্রাম বাংলায় প্রয়োগ করতে শুরু করেন। এর ফলে দত্তনগর ফার্ম হয়ে ওঠে একটি অনুসরণীয় মডেল। পরবর্তীতে ব্রিটিশ সরকারের পক্ষ থেকেও এই ফার্মের প্রশংসা করা হয় এবং কৃষি উন্নয়নের একটি মডেল রিসার্চ ফার্ম হিসেবে গণ্য করা হয়। এক্ষেত্রে এই ফার্ম ব্রিটিশ উপমহাদেশের কৃষি ইতিহাসেও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। দত্তনগর কৃষি ফার্মের আয়তন প্রায় পনেরোশো একর জমিরও বেশি।
এত বিশাল এলাকায় গড়ে উঠেছে বিভিন্ন ইউনিট, যেমন ফসল উৎপাদন ইউনিট, বীজ উৎপাদন ও সংরক্ষণ কেন্দ্র, গবাদি পশু পালন কেন্দ্র এবং পরীক্ষণ ও গবেষণা প্লট। পুরো ফার্মটা সুপরিকল্পিত। একদিকে খোলা মাঠ, অন্যদিকে পরিষ্কার রাস্তা, ঘন গাছপালা ঘেরা পরীক্ষণ প্লট। আছে প্রশাসনিক ভবন, গবেষণা ঘর, বীজ সংরক্ষণাগার, ট্রেনিং সেন্টার ও আধুনিক সেচ ব্যবস্থা সহ নানা সুবিধা। প্রতিটি ইউনিট নিজস্ব কাজে ব্যস্ত, কিন্তু সবকিছু এক সূত্রে গাঁথা, যেন প্রকৃতি ও প্রযুক্তির এক অপূর্ব মিলনক্ষেত্র। এত বড় ফার্ম পরিচালনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেচ ও পানি ব্যবস্থাপনা। দত্তনগর ফার্মে রয়েছে নিজস্ব খাল, ড্রেনেজ ও গভীর নলকূপের সমন্বিত ব্যবস্থা। মূলত ভূগর্ভস্থ পানি উত্তোলনের মাধ্যমে ফার্মের বিস্তৃত জমিতে পানি সরবরাহ করা হয়। পাশাপাশি আছে ছোট ছোট কৃত্রিম জলাধার, যেখান থেকে মোটর পাম্পের সাহায্যে পানি পাঠানো হয় বিভিন্ন ব্লকে। সেচের জন্য ব্যবহৃত হয় আধুনিক প্রযুক্তি, যেমন পাইপলাইন ও স্প্রিংকলার পদ্ধতি। এই ফার্মে এমনভাবে পানি ম্যানেজ করা হয় যেন এক ফোঁটা পানিও অপচয় না হয় এবং প্রতিটি ফসল পায় প্রয়োজন মাফিক জল। দত্তনগর কৃষি ফার্মে বারো মাস চাষ হয় নানা ধরনের ফসল, যেমন ধান, গম, ভুট্টা, আলু, পেঁয়াজ, রসুন, সরিষা, মুগ ও অন্যান্য ডাল জাতীয় ফসল। পাশাপাশি রয়েছে প্রচুর সবজির চাষ, ঢ্যাঁড়স, করলা, বেগুন, ঝিঙা, কুমড়া, কচু, শশা, লাউসহ আরও নানা মৌসুমি সবজি। এখানকার মাটি ও আবহাওয়া এতটাই উর্বর যে একই জমিতে বছরে তিন থেকে চারবার পর্যন্ত চাষ করা সম্ভব। শুধু শাকসবজিই নয়, এখানে রয়েছে আম, কাঁঠাল, পেয়ারা, নারকেল, পেঁপে, কলা ও লিচুর মতো ফলের বাগানও। প্রতিটি ফলের জন্য বরাদ্দ আছে আলাদা প্লট, যাতে গাছগুলো পায় ঠিকঠাক পরিচর্যা ও সঠিক পুষ্টি। দত্তনগর কৃষি ফার্ম শুধু চাষাবাদেই সীমাবদ্ধ নয়, এটি বাংলাদেশের অন্যতম বড় বীজ উৎপাদন কেন্দ্র। এখানে হাইব্রিড ও দেশি জাতের ধান, গম, ডাল ও শাকসবজির উন্নত মানের বীজ উৎপাদন করা হয়। বীজ সংগ্রহ, শুকানো, সংরক্ষণ এবং পরবর্তী মৌসুমে পরীক্ষামূলকভাবে মাঠে ফলানো হয়, যা এক ধরনের গবেষণা কাজের অংশ। ফার্মে রয়েছে আলাদা গবেষণা প্লট, যেখানে বিজ্ঞানীরা কাজ করেন নতুন জাত উদ্ভাবন ও ফলন বৃদ্ধির লক্ষ্যে। এসব বীজ শুধু ফার্মেই নয়, সরকারি প্রতিষ্ঠান ও চাষিদের মাঝেও বিতরণ করা হয়, যা দেশের কৃষি উৎপাদন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ অবদান রাখে।
দত্তনগর কৃষি ফার্মে রয়েছে অত্যাধুনিক গবাদি পশু পালন ইউনিট, যেখানে প্রধানত গরু, ছাগল ও কিছুটা পরিমাণে মহিষ লালন পালন করা হয়। এখানে রয়েছে উন্নত জাতের গাভী, যেগুলো থেকে দৈনিক দুধ সংগ্রহ করা হয় এবং পরে স্থানীয়ভাবে বিক্রি বা বিভিন্ন সরকারি খামারে পাঠানো হয়। পশুগুলোর জন্য নির্দিষ্ট খাওয়ার সময়, ঘাস কাটা, সুষম খাদ্য ও ভ্যাকসিনের ব্যবস্থা রয়েছে। পাশাপাশি পশুপালন ইউনিটে গবেষণাও হয়, বিশেষ করে হাইব্রিড গরু তৈরি ও রোগ প্রতিরোধ বিষয়ক। এই কেন্দ্র শুধু দুধ উৎপাদনেই নয়, গোবর সার ও জৈব খামারের জ্বালানি সরবরাহেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দত্তনগর ফার্ম শুধু নিজের উৎপাদনেই থেমে নেই, বরং আশেপাশের হাজারো কৃষকের জন্য এটি এক শিক্ষাক্ষেত্র। ফার্মের অধীনে রয়েছে প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে নিয়মিত কৃষকদের নিয়ে কর্মশালা ও মাঠ প্রশিক্ষণ পরিচালনা করা হয়। আধুনিক কৃষি প্রযুক্তি, ফসল ব্যবস্থাপনা, বীজ উৎপাদন, জৈব সার তৈরি এই সব বিষয়ে হাতে কলমা শেখানো হয়। প্রশিক্ষণের পরে অনেকেই নিজের জমিতে নতুন পদ্ধতি প্রয়োগ করে সফল হয়েছেন। এভাবেই দত্তনগর ফার্ম শুধু উৎপাদনে নয়, কৃষি জ্ঞানের সম্প্রসারণেও এক মডেল হিসেবে কাজ করছে। দত্তনগর কৃষি ফার্মে পরিবেশ রক্ষার জন্য রয়েছে নানা উদ্যোগ। এখানে রাসায়নিক সার ও কীটনাশকের পরিবর্তে যতটা সম্ভব জৈব পদ্ধতি ব্যবহারের চেষ্টা করা হয়। ফার্মের নিজস্ব গোবর সার প্ল্যান্ট রয়েছে, যেখানে গবাদি পশুর মলমূত্র দিয়ে তৈরি হয় জৈব সার। অনেক জমিতে জৈব সার দিয়েই ফসল চাষ করা হয়, যা মাটির উর্বরতা বাড়ায় ও পরিবেশ দূষণ রোধ করে। পানি অপচয় রোধ, বৃষ্টির পানি সংরক্ষণ, গাছ রোপণ ও হিউম্যান ওয়েস্ট ম্যানেজমেন্টের দিকেও বিশেষ নজর দেওয়া হয়। সব মিলিয়ে এটি একটি পরিবেশ বান্ধব কৃষি মডেল। এই বিশাল কৃষি ফার্ম সরাসরি ও পরোক্ষভাবে কর্মসংস্থান সৃষ্টি করেছে হাজারো মানুষের জন্য। স্থানীয় অনেক নারী পুরুষ প্রতিদিন এখানে কাজ করেন। কে কাদায় হাল চষছেন, কে সবজি তুলছেন, কেউ বা বীজ পরখ করছেন গবেষণাগারে। শুধু মাঠকর্মীই নয়, রয়েছে প্রশাসনিক কর্মকর্তা, প্রশিক্ষক, বিজ্ঞানী, ড্রাইভার, কারিগরি কর্মীসহ অনেকেই। এছাড়া ফার্মের উৎপাদিত বীজ ও খাদ্য বাজারজাত করায় স্থানীয় অর্থনীতিতে টাকার প্রবাহ তৈরি হয়। আশেপাশের হোটেল, পরিবহন ও ক্ষুদ্র ব্যবসাও ফার্ম কেন্দ্রিকভাবে লাভবান হচ্ছে, যা মহেশপুর এলাকার সামগ্রিক উন্নয়নে বড় ভূমিকা রাখছে। প্রযুক্তির ব্যবহার। দত্তনগর কৃষি ফার্মে আধুনিক প্রযুক্তির ব্যাপক ব্যবহার চোখে পড়ে। জমির জরিপ, বীজ বপন, সেচ ব্যবস্থাপনা, সার প্রয়োগ এবং ফসল সংরক্ষণে বিভিন্ন ধরনের মেশিন ও যন্ত্রপাতি ব্যবহার করা হয়। জমিতে ড্রোনের মাধ্যমে ক্ষেতের রোগ বা পোকামাকড়ের আক্রমণ নিরীক্ষণ করা হয়, যা দ্রুত সমস্যা শনাক্ত করে সঠিক প্রতিকার নিতে সাহায্য করে। পাশাপাশি কম্পিউটার ও সফটওয়্যার ব্যবহার করে ফসলের উৎপাদন ও বাজারের তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করা হয়।
প্রযুক্তির এই সমন্বয়ে উৎপাদন দক্ষতা বেড়ে যায় এবং কৃষিকাজ অনেক সহজ ও দ্রুত হয়। দত্তনগর ফার্ম শুধুই উৎপাদন কেন্দ্র নয়, এটি একটি শিক্ষাক্ষেত্র হিসেবেও জনপ্রিয়। বছরে অসংখ্য ছাত্রছাত্রী, গবেষক ও কৃষক এই ফার্মে এসে মাঠ পরিদর্শন, প্রযুক্তি শেখা এবং আধুনিক কৃষি পদ্ধতি বুঝে নেয়। সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ট্যুর আয়োজন করা হয়, যেখানে শিক্ষার্থীরা হাতে কলমে বিভিন্ন কৃষিকাজ শেখে। ফার্মের প্রশিক্ষণ কেন্দ্রেও পর্যটকদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। এই শিক্ষা ভ্রমণ কৃষিক্ষেত্রে নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করে এবং দেশের কৃষি উন্নয়নে সহায়ক ভূমিকা রাখে। আসলে দত্তনগর কৃষি ফার্ম বাংলাদেশের বৃহত্তম এবং সবচেয়ে উন্নত ফার্মগুলোর মধ্যে একটি। এখানে শুধু আধুনিক কৃষি পদ্ধতি নয়, স্থানীয় জনগোষ্ঠীর জীবনে এর ব্যাপক প্রভাবও লক্ষণীয়। ফার্ম পরিচালনা ও সম্প্রসারণে ভবিষ্যৎ পরিকল্পনাগুলো অত্যন্ত গতিশীল। আগামী দিনে দত্তনগর ফার্মের লক্ষ্য হচ্ছে আরও আধুনিক প্রযুক্তি ও যন্ত্রপাতি যুক্ত করে উৎপাদন বৃদ্ধির পাশাপাশি নতুন নতুন উচ্চ ফলনশীল ফসলের জাত উদ্ভাবন। গবেষণার ক্ষেত্রেও আরও বড় জায়গা দান করা হবে, যাতে দেশে কৃষিতে আত্মনির্ভরতা বাড়ানো যায়। পরিবেশ বান্ধব কৃষি ও জৈব সার ব্যবহারের পরিমাণ বৃদ্ধি করা হবে, যাতে কৃষিক্ষেত্র আরও টেকসই হয়। এছাড়া কৃষকদের জন্য প্রশিক্ষণ ও সচেতনতামূলক কার্যক্রমও ব্যাপক হারে বাড়ানো হবে। স্থানীয় সমাজের ওপর দত্তনগর ফার্মের প্রভাব গভীর। ফার্মের কর্মসংস্থান সুযোগ এলাকার মানুষের জীবনমান উন্নত করেছে। শিক্ষার প্রসার ও আধুনিক কৃষি পদ্ধতি গ্রহণে ফার্ম এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে কাজ করছে। স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে মিল রেখে ফার্ম পরিচালিত হওয়ায় এলাকার সামাজিক ও সাংস্কৃতিক পরিবেশও সুস্থ ও গতিশীল রয়েছে। এক কথায়, দত্তনগর কৃষি ফার্ম শুধু একটি কৃষি প্রতিষ্ঠান নয়, এটি একটি সামাজিক ও অর্থনৈতিক কেন্দ্র। এই ফার্মের ভবিষ্যৎ পরিকল্পনা ও স্থানীয় সমাজের ওপর প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনায় এখানেই শেষ করছি।